আজকে প্রফেসর ইউনূসের নেতৃত্বে ন্যাশনাল কনসেনসাস কমিশনের মিটিংয়ে ছাব্বিশটা দল এবং জোটের প্রায় একশো জনের মতো পলিটিশিয়ান ছিলেন। অনেকে কথা বলেছেন, কথা এখনো চলমান। আমরা বলতে পারি দশ প্রায় দশ জনের মতো কথা বলেছেন। এখন আসরের নামাজের একটা বিরতি দেওয়া হয়েছে, তারপরে আবার ডায়ালগটা চলবে। যতগুলো পার্টিকে আমরা ইনভাইট করার কথা ছিল সবাইকে ইনভাইট করেছি এবং সবাই এসছেন। বিএনপির নেতৃত্ব দিচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জামাতের নেতৃত্ব দিচ্ছেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তাদের ভাইস প্রেসিডেন্ট। আজকের চিফ অ্যাডভাইজার তার কথায় বলেছেন, এটা উনি বলেছেন যে প্রথম ছয় মাসে আমরা এই যে ইন্টারিম গভর্নমেন্টের প্রথম ইনিংস বা প্রথম অধ্যায় শেষ হয়েছে এবং আজকে ডায়ালগের মাধ্যমে দ্বিতীয় অধ্যায়ের শুরু হলো। আমরা তা ওনার পুরো চব্বিশ মিনিটের একটা স্পিচ ছিল, আমরা পুরো স্পিচটা আপনাদের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়েছি, আপনারা দেখবেন। এটা একটা আমি বলবো যে খুবই ঐতিহাসিক একটা স্পিচ। উনি জানিয়েছেন যে আজ আমরা যেই বাংলাদেশকে গড়তে চাচ্ছি এই ডায়ালগের মাধ্যমে, সেই ডায়ালগ তার প্রতি পুরো দেশের এবং ইন্টারন্যাশনাল সবার সমর্থন আছে। ইন্টারন্যাশনাল যতগুলো বড় বড় দেশ আছে তারা বলেছে, তোমার প্রতিবেদনটা আসলো ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটস কমিশনের যে রিপোর্টটা আসলো, এতে মোটামুটি এখন পুরো পৃথিবী জানতে পেরেছে কি রকমের ভয়ানক একটা হত্যাযজ্ঞ হয়েছিল এবং কে অর্ডার করেছিল এবং কিভাবে এই বাংলাদেশের মানুষের অধিকার হরণ করে হরণ করেছিল। তো সেই থেকে আমরা সেই ম্যাস আপরাইজিং এর পরে নতুন যে বাংলাদেশ গড়তে চাচ্ছি, সেই নতুন বাংলাদেশের সাথে পুরো পৃথিবী এবং বাংলাদেশের সবাই আছে। আজকে একটা মহৎ একটা উদ্যোগ শুরু হলো এবং আমরা আমরা এই দ্বিতীয় যাত্রার মাধ্যমে বাংলাদেশ কি রকম বাংলাদেশ আমরা চাই সেটা এটা নির্ধারিত হবে। Thank you. আর আজকে যারা যারা ছিলেন সে বিষয়ে আমাদের ডেপুটি প্রেস সচিব বলছেন।
ধন্যবাদ। আজকে যে রাজনৈতিক দলগুলো এবং জোট আজকে এখানে উপস্থিত আছেন, আমি তাদের নামগুলো বলছি, আপনারা একটু কাইন্ডলি এগুলো নোট নেবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলামী, জাতীয় নাগরিক committee L D P, A B party, Hefazate Islam, Islami Andolan Bangladesh, Bangladesh Khelafat Majlis, Democratic Left Unity, Bangladesh Labour Party, Bangladesh JASAD, Gono Odhikar Parishad, Jatiya Ganofront, Bangladesh Jatiya Party, বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, গণতন্ত্র মঞ্চ, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ, ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট, জামায়াতে উলামা ইসলামী, জমিয়তে উলামায়ে ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, জাতীয় মুক্তি কাউন্সিল, গণফোরাম, আমজনতার দল, লেফট ডেমোক্রেটিক অ্যালায়েন্স এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ধন্যবাদ।
আর আজকে কো চেয়ারপারসন ন্যাশনাল কনসেনসাস কমিশনের আলী রিয়াজ উনিও বক্তব্য রেখেছেন এবং মিটিংটা কন্ডাক্ট করছেন মনির হায়দার, যিনি কোঅর্ডিনেশনের কাজ করছেন। Thank you. Rajdhani, আমরা তো বর্ণনা দিলাম।